মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্ষুরধার ও দূরদর্শী রাজনৈতিক জ্ঞানের কারণেই সর্বপ্রথম নকল EPIC নাম্বারের কারচুপির পর্দাফাঁস করেন।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই EPIC কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। একই EPIC নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে, ওদের তো ভোট নেই। এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি।
বিভিন্ন রাজ্যের ভোটারদের জন্য একই EPIC নাম্বার বরাদ্দ করা হয়েছিল। এই ধরনের গুরুতর ত্রুটির কারণে ব্যাপক নির্বাচনী কারচুপির সুযোগ তৈরি হয়েছিল। প্রাথমিকভাবে জাতীয় নির্বাচন কমিশন ECI অযৌক্তিক দুর্বল ব্যাখ্যা দেয়, কিন্তু পরে তারা সমস্যার কথা স্বীকার করতে বাধ্য হয় এবং 3 মাসের মধ্যে এটির সমাধানের প্রতিশ্রুতি দেয়। এই বিষয়টি নিয়ে আমাদের সাংসদেরা বারবার সংসদে সরব হয়েছেন।
तो इस डुप्लीकेट EPIC cards का जो सत्य है, ये चुनाव आयोग ने मान लिया है। ये हमारे लिए एक नैतिक और राजनीतिक जीत है और हम इस मुद्दे को, इस डुप्लीकेट EPIC card मुद्दे को संसद में उठाएंगे।
From Bengal, voters are coming from Gujarat, Haryana. It is clear that there was no transparent election for last few years. There was no fair election for last few years.
All is not well in the state of Denmark. There are some serious flaws. This has been pointed out earlier with regard to Maharashtra. This was pointed out in the list of Haryana. Now they are preparing to jump on Bengal. Sir, I demand, with your permission, sir, that the total voter list should be thoroughly revised and the election commission should answer to the country.
এই যে ডুপ্লিকেশন অফ EPIC cards, একই এপিকের একাধিক যে EPIC একই নম্বরের, এটা অত্যন্ত একটা জরুরি বিষয় এবং শুধু তৃণমূল কংগ্রেস নয়, অন্যান্য রাজনৈতিক দল তারাও এই নিয়ে আলোচনা চান এবং এটা একটা জ্বলন্ত সমস্যা।
অন্যান্য দলের নেতারাও এই লড়াইয়ে সামিল হয়েছেন।
রাজনৈতিক মতাদর্শকে ছাড়িয়ে তারা একত্রিত হয়ে নির্বাচন কমিশনকে দায়ী করেছেন। তবে একটি ব্যতিক্রম আছে, বিজেপি একমাত্র সেই দল যারা EPIC নম্বর কারচুপি নিয়ে আলোচনা করতেও নারাজ। কেন? কারণ তারাই হলো এই নকল EPIC নম্বর কারচুপির একমাত্র লাভবান দল। মাননীয়া দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখিয়েছিলেন এবং এখন সারা দেশ এই কারচুপির জবাব চাইছে।
বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে, আমরা এটা মানব না।